আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি Roshmi sharee ghor থেকে আজকে নিয়ে এলাম একটি পুরান গেঞ্জিকে রং করে কিভাবে সুন্দর একটি গেঞ্জি হিসাবে বানানো যায়। আপনারা চাইলে আপনাদের ঘরে যে ধরনের পুরান কাপড় চোপড় পরে আছে সেগুলোও চাইলে আপনাদের রং করে সুন্দর ডিজাইন করে ঘরেই ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন আমরা দেখে আসি কিভাবে এই ডিজাইনটি করব। আমি প্রথমে একটি পুরান গেঞ্জি নিয়ে নিছি। এই গেঞ্জিটিকে আমি এখন একটি ভাঁজ দিয়ে দিব। আমি গেঞ্জিটির মিডল বরাবর ধরে ভাঁজটি দিয়ে নিলাম এবং গেঞ্জিটিকে আমি সমান করে বিছিয়ে নিব যাতে কম বেশি না থাকে। আমি এই ডিজাইনটি করতেছি, আপনারা চাইলে যে কোনো ডিজাইনই করতে পারবেন। এটা আমার দেখা অনেক ভিডিওর যে প্যাটার্নগুলো আছে আপনারা যে কোনো প্যাটার্ন এটাতে ইউজ করতে পারবেন। আমি প্রথমে 4 ইঞ্চি পরিমাণে একটি দাগ দিয়ে নিচ্ছি লম্বালম্বি। এটি একটু স্কেলের সাহায্যে দাগটি টেনে দিব এবং উপরের দিকে আমি একটু রাউন্ড করে দিব, তাই এই জায়গায় আমি পরিমাণ একটু বেশি দিব যাতে সোজা হয়ে এসে দুই কাঁধে রাউন্ড হয়ে যায় ডিজাইনটি। এরকম একটি ডিজাইন করব। দেখেন আমি দাগ দিয়ে নিচ্ছি রাউন্ড করে। আমি এখন এই দাগে দাগে এটাকে ধরে নিব, সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে ধরবো যাতে কোনো ধরনের বাঁকা না হয়, কারণ ডিজাইনটি যত সোজা হবে তত দেখতে সুন্দর হবে এবং ভালো লাগবে। আমি দাগে দাগে প্রথমে একটি বাদ দিয়ে নিচ্ছি। বাদটি অনেক টাইট করে দিব যেহেতু গেঞ্জির কাপড়, এই জন্য দিয়ে আমি পেঁচিয়ে পেঁচিয়ে ওই পাশে 3 ইঞ্চি পরিমাণে যাব, যে আবার পেঁচিয়ে পেঁচিয়ে এই পাশে 3 ইঞ্চি পরিমাণে এসে মিডলে যেয়ে জিনিসটাকে মিলিয়ে দিব। আপনারা যারা হোলসেলে বিজনেস করতে চান তারা আমাদের কাছ থেকে সকল ধরনের জিনিস নিয়ে হোলসেলে বিজনেস করতে পারবেন, অথবা আপনাদের নিজেদের মতো করে ডিজাইন করেও আপনারা বিজনেস করতে পারবেন। আমাদের কাছে আপনারা র শাড়ি থেকে সকল ধরনের সাপোর্ট ও প্রিন্ট করে নিতে পারবেন। আমার বাঁধা শেষ গেঞ্জিটি, এখন আমি এটা রং করব। আমি যেহেতু ভ্যাট কালার রং করব, কালো রং করব, আমি গরম পানি নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 চামচ পরিমাণ কাস্টিক দিয়ে দিচ্ছি ও 1 চামচ পরিমাণ হাইডোজ দিয়ে দিচ্ছি। এখন আমি এটাতে রং দিয়ে দিব কালো রং হাফ চামচ পরিমাণ। আর কেমিক্যালের বিষয়টা একটু খেয়াল রাখবেন, কেমিক্যালের রঙের ডাবল কেমিক্যাল। আমি এই বালতির ভিতরে গেঞ্জিটিকে চুবিয়ে দিলাম, চুবিয়ে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট রেখে দিব।
আমার 3-4 মিনিট হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে ভালোভাবে ঠান্ডা পানিতে ধুয়ে নিব। খুবই ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু কালো রং, যত ভালোভাবে ধুয়ে নিব তত ডিজাইনটা স্পষ্ট হবে। চেষ্টা করবেন যত ভালোভাবে ধুয়ে নেওয়া যায়। এগুলো আপনারা চাইলে ঘরোয়াভাবেও করতে পারবেন কাজগুলো। আমার ধোয়া শেষ, এখন আমি এটাকে কেটে নিব। এমনভাবে কাটবো যাতে কোনো ধরনের কাপড়ের ক্ষতি না হয়, খেয়াল করবেন। আমার কাটা শেষ। দেখেন গেঞ্জির ডিজাইনটি কত সুন্দর হয়েছে এবং এটা আসলে ভিজা অবস্থায় বোঝা যাইতেছে না তো, তবে এটা শুকালে অনেক স্পষ্ট হয়ে ফুটে উঠবে। দেখেন একটা বাতিল গেঞ্জিকে ভালো করে ফেললাম এবং নতুন করে ফেললাম। এটা চাইলে যে কেউ আরো কিছুদিন ঘরে ইউজ করতে পারবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ও নিজের পরিবারের খেয়াল রাখবেন।